হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো দেখো আবহাওয়াটা কত সুন্দর লাগছে, আর পুকুরে কত সুন্দর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে ছিল আমার সোমবার, তো তোমরা তো জানো আমি সোমবার ব্রত পালন করি, তো তাই জন্য বাড়ি ঘর সব ছঁচ লাতা দিয়ে বোলানো স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে রুমগুলো ছঁচ লাতা দিয়ে তারপরে বাইর ধরে চলে এসেছি। আর বাইরে খুব বৃষ্টিও পড়ছে। এখানে চলে এসেছি উনুনে ছঁচ লাতা দিতে, কারণ আমাদের বাড়িতে উনুনে রান্না করা হয়। আর তার বাসি থালা বাসনও ছিল। আর আজকে সোমবার ছিল যেহেতু, তাই এক গামলা জিনিসপত্র ধোয়াধুয়ি করতে হচ্ছে। ওভেন এখনও ক্লিন করা হয়নি, তাই চটপট করে ক্লিন করে বাসি কাজ আরও বাকি আছে, তো ওগুলো সারবো। আজকে আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়, তো এখন বাজে 6টা, তো এখনও অনেক কাজ বাকি আছে, সব আস্তে আস্তে করতে হচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে তো পা যদি স্লিপ খেয়ে যায়, তাই এই জন্য ভেবে আস্তে আস্তে সব কাজ করছি। আর তোমাদেরকে বলি যে আমাদের এখানে অন্ধকার লাগছে, কারণ বাইরে অনেক ঝড় বৃষ্টির কারণে অনেক লাইন তার কেটে গেছে, তাই আমাদের বাড়িতে এখন কারেন্ট আসেনি, তাই এখানে অন্ধকার লাগছে। এই দেখো আমাদের গাছে সকাল থেকে উঠেই কত সুন্দর দুটো ধুতরা ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে। আমি এই বৃষ্টির মধ্যে দেখতে এলাম পাখির বাসা, কি পাখিগুলো কি করছে। তো দেখো পাখি তার বাচ্চাদেরকে নিয়ে এইভাবে বসে আছে। আর আমাদের গাছে আজকে অনেক ফুল হয়েছিল, সবাই তুলে নিয়ে চলে গেছে। আর আমি স্নান টান করে চলে এসেছি, এখন সিঁদুর পরে নিচ্ছি। মাসি শাশুড়ি কালকে এসেছিল, তো এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এ খুব লজ্জা পাচ্ছে আমি ভিডিও করছি বলে। আর আমি চলে এসেছি সবার জন্য চা করতে। আমার শাশুড়ি মা লাল চা খায়, তো লাল চা করে দিয়েছি প্রথমে, তো তারপরে আমরা দুধ চা খাবো। তো আমি এখন
এখনও বাড়িতে কারেন্ট আসেনি, তো তাই টর্চ লাইট জ্বেলে চা করতে বসে গেছি।
চলো তোমাদেরকে বলি, আমার মেয়ে মাঝে মাঝে ভয়েস দেওয়ার সময় কথা বলছিল, তো তোমরা ম্যানেজ করে নেবে। এখন চা করা হয়ে গেছে, আমি মাসি শাশুড়িকে এবং শাশুড়ি মাকে চা দিয়ে দিয়েছি। আর আমার ফ্যান যে কাল খারাপ হয়ে গেছিলো সারানো হয়ে গেছে, তাই আনন্দে হেসে হেসে আসছি। আর আমি এখন চলে এসেছি দুপুরের খাবারের জন্য। এখানে অপরিষ্কার রয়েছে, তাই ঝাঁট দিয়ে আসন পেতে।
আজকে নিরামিষ রান্না হয়েছিল।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাব বিশ্রাম নিতে।
আজকে হয়েছে আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি আর ডাল হয়েছিল বাটিতে, মেয়ের জন্য ডাল সিদ্ধ রয়েছে।
তো তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে দেখা হবে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।